চলে আসলাম আপনাদের মাঝে স্পেশাল একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা স্পেশাল একটি ইউটিউব চ্যানেল, আজকের এই ভিডিওতে আমরা স্পেশাল একটি ফোনের রিভিউ করব। তো আমরা যে ফোনটি মূলত আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি সেই ফোনটির নাম দেখতে পারতেছেন Motorola Moto X17 Air. Motorola Moto X70 Air ফোনটির নাম। আমরা যদি একটু মার্ক করি, এই জায়গায় মার্ক করে দেখতে পারতেছি ফোনটির ডিজাইন বা বিল্ড কোয়ালিটি। তো বিল্ড কোয়ালিটি, ডিল কোয়ালিটি দেখুন, ফোনটির পিছনে তিনট ক্যামেরা পেয়ে যাবেন, 64 নাম্বারে পাবেন হইল মিল্কায়া, এবং এটা মোটরোলার মোটর লোগো, এটা কি জানি না। তো যাই হোক, পাঞ্চল ডিসপ্লে, ডিসপ্লেটা তারা কিন্তু একেবারেই ছোট্ট করছে, দেখতে পারতেছেন ছোট্ট মানের কিন্তু ডিসপ্লে তারা প্রোভাইড করতেছে। তো দেখুন বন্ধুরা, স্টক প্রাইস, এই জায়গায় আপনার স্টক প্রাইস দেখতে পারতেছেন, আনঅফিসিয়াল প্রাইস অনলি 50,000 টাকা। এই জায়গায় কিছু ভেরিয়েন্ট কিন্তু আপনারা পাবেন। তো আমি যদি একটু মার্ক করে দেখাই, যেরকম চায়না ভেরিয়েন্ট, এখানে আপনি চায়না ভেরিয়েন্ট পাবেন 12 256 জিবি আপনার 50,000 টাকায়। একটাই ভেরিয়েন্ট, ওকে। এবং কি স্পেসিফিকেশনস, এই জায়গায় অ্যান্ড্রয়েড ভার্সনের ফোনটির বিবরণ বলা হয়েছে। স্টোরেজ হিসাবে দেখতে পারতেছেন 256 জিবির স্টোরেজ, র্যাম হিসাবে 12 জিবি পাবেন। মেন ক্যামেরাতে রয়েছে 50 প্লাস 50 মেগাপিক্সেলের একটি অসাধারণ ক্যামেরা। ফোন ক্যামেরাতে পাবেন 50 মেগাপিক্সেলের আরেকটি ক্যামেরা, সেকেন্ড ডিসপ্লে 6.7, খুব সুন্দর। ব্যাটারিও কিন্তু এলআই লায়ন 4800 mAh এর স্পেশাল একটি ব্যাটারি। অন স্ক্রিন পাবেন, 800 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, ওয়াটার প্রুফ হিসেবেও ভালো। তবে এই ফোনটির বিস্তারিত যদি না দেখি তাহলে কিছু বলা যাচ্ছে না। তো দেখুন বন্ধুরা, এই জায়গায় শুধু একটাই ভেরিয়েন্ট রয়েছে, just China variant. Scroll down করে আমরা নিচে চলে আসি, হালকা জুম করে নিলাম যেন আমাদের বুঝতে আর কি সুবিধা হয়। আমরা এখান থেকে দুইটা সিস্টেমকে, দুইটা অপশনকে মার্ক করে নিয়েছি যেন আমরা স্টেপ বাই স্টেপ ধরতে পারি, স্টেপ বাই স্টেপ বুঝতে পারি।
তো দেখুন, এই জায়গায় Motorola Moto X17 Air full specifications, যেখানে জেনারেলে পাবেন ব্র্যান্ড, ওকে, জেনারেলে পাবেন brand Motorola Moto, model Moto X17 Air, device টাইপে থাকবে স্মার্টফোন, রিলিজ ডেট 29শে অক্টোবর 2025, স্ট্যাটাস রয়েছে অ্যাভেলেবল। তো হার্ডওয়্যার অ্যান্ড সফটওয়্যার এই জায়গায় তারা 10-এর ভিতরে 8 দিয়েছে। তো কোনটাতে কত পার্সেন্ট করে দিয়েছে এই জায়গায় যদি আমরা ফোকাস করি, operating system Android version 16, chipset হিসাবে Qualcomm Snapdragon 7 Gen 4। এছাড়া সিপিইউ অপশনে দেখুন অক্টাকোর 1x2 গিগাহার্জের কর্টেক্স 720, 4 into 2 gigahertz Cortex 720 and 3.1.8 গিগাহার্জের cortex 520, ওকে। এবং সিপিইউ কোর্স 8 কোর্স পাবেন, এরিক লেটার্স 64 বিট 4 nm এবং সিপিইউ অপশনটা কিন্তু অ্যাড্রেনো 722। তো যাই হোক, আমরা ফোনটির ডিসপ্লে সেকশনে চলে আসলাম। ফোনটির ডিসপ্লে সেকশন কেমন দেখুন বন্ধুরা, আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পারতেছেন। ডিসপ্লেতে তারা 10-এর ভিতরে কত দিয়েছে, 8 দিয়েছে। এই জায়গায় ডিসপ্লের বিস্তারিত বিবরণ বলা রয়েছে। আমি স্টেপ বাই স্টেপ যদি আপনাদেরকে বলি, display type P OLED type পাবেন, স্ক্রিন সাইজ হিসেবে পাচ্ছেন 6.7 ইঞ্চি, 17.02 সেন্টিমিটার, রেজলিউশন হিসাবে 1220 into 2712 pixels, FHD plus, aspect ratio হিসাবে ভালো, পিক্সেল ডেনসিটি 444 46 PPI, screen body হিসাবে রেশিও পাবেন এবং screen protection Corning Gorilla Glass 7i। এই জায়গায় দেখতে পারতেছেন OS yes with punch hole display, capacitive touch screen, multi touch, 4500 nits, brightness হিসাবে 4500 নিটস, HDR 10+, refresh rate 120 হার্জের এবং নটস হিসেবে পাঞ্চ হোল পাবেন। তারপরে একটু ক্যামেরা সেকশনে চলে আসলাম যে ফোনটির ক্যামেরা কেমন। ওকে, তারপর ফোনটির ক্যামেরা দেখব। তো ক্যামেরাটা দেখার পূর্বে আমি একটু ভালো করে আর কি দেখতে চাচ্ছি। তো এইবার আমি জিনিসটারে মার্কিং করলাম, মানে মার্ক করলাম। তো দেখুন ফোনটির ক্যামেরাতে 10-এর ভিতরে 8 রয়েছে। প্রাইমারি ক্যামেরা, এই জায়গায় রেজলিউশন 50 মেগাপিক্সেলের একটি অসাধারণ ক্যামেরা, সেকেন্ডেও কিন্তু 50 মেগাপিক্সেলেরই অসাধারণ ক্যামেরা। ইমেজ রেজলিউশন হিসাবে 8150 ইন্টু 6150 পাবেন, যেমনটা আপনারা ইতিমধ্যে কি বলি বলুন তো স্ক্রিনে দেখতে পারতেছেন। সেটিং হিসাবে কিন্তু ভালো, জুম হিসাবে দেখতে পারতেছেন 13x super zoom, এটা কিন্তু খুব সুন্দর। ভিডিও রেকর্ডিং হিসাবে কিন্তু আপনারা এই জায়গায় পাচ্ছেন 8K resolution plus 4K, sorry 4K resolution plus 2K resolution. এছাড়া সেলফি ক্যামেরাতে দেখুন সিঙ্গেলে তারা যে ক্যামেরাটা প্রোভাইড করছে 50 মেগাপিক্সেলের একটু অসাধারণ ক্যামেরা, এমনকি সামনেও আপনারা 4K রেজলিউশনের ভিডিও সাপোর্টেড পেয়ে যাচ্ছেন। মূলত যারা ব্লগিং করবে, ব্লগার হবে, তাদের জন্য এই ফোনটা কিন্তু বেস্ট ফোন হতে চলছে। তারপর ফোনটির ডিজাইন অ্যান্ড ব্যাটারি, এই দুইটা দেখে ভিডিওটি ক্লোজ করে দেব। তো দেখুন বন্ধুরা, ডিজাইন তারা 10-এর ভিতর কত দিয়েছে, 8 দিয়েছে। কোনটাতে কত পার্সেন্ট করে দিয়েছে, মানে কোনটাতে কত পার্সেন্ট করে দিয়েছে এটা আমাদের দেখতে হবে। হাইট হিসাবে 159.87 mm, 74.28 mm, 5.99 mm, 159 grams এবং ওয়াটার রেস্ট্রিকশন হিসাবে আপ 1.5 মিটার ফর 13 মিনিট। এছাড়া এই জায়গায় IP64, IP69 dust proof পাচ্ছেন, যেখানে আপনারা ব্যাটারি দেখতে পারবেন 10-এর ভিতরে কত রয়েছে, 8 রয়েছে, 10-এর ভিতরে 8। তো যদি আমরা একটু এটা আলোচনা করি, মানে দেখি, দেখুন লায়ন লিথিয়াম, এছাড়া ক্যাপাসিটিভ 48 mAh এর 15 ওয়াটের fast wireless charger, 68 watt, non removal, USB type 2.0। তো ফোনটির মোটামুটি বিস্তারিত যেগুলো দেখলাম ভালো রয়েছে, আপনারা চাইলে নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। আমাদের এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এছাড়া যদি আমরা ফোনটির নেটওয়ার্কটা দেখি, দেখতে পারতেছেন ফোনটির নেটওয়ার্ক কোয়ালিটিও কিন্তু খুব ভালো। অনেকে মনে করে যে ভাই ফোন নেটওয়ার্ক তো দেখালেন না, তো দেখুন এই জায়গায় নেটওয়ার্কে তার খুব সুন্দর জিনিস প্রোভাইড করছে, 2G, 3G, 4G, 5G। ওকে, ডুয়েল ন্যানো সিম। এছাড়া উলান হিসেবে যায় কিন্তু আপনারা সাপোর্টেড পাচ্ছেন, জিপিআরএস, গ্লোনাস। ওকে, তো সব দিক দিয়ে সেরা। আপনারা চাইলে নির্দ্বিধায় ফোনটি ক্রয় করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।